খাগড়াছড়িতে সাম্প্রতিক সহিংসতার জেরে সংকটে পড়েছে পার্বত্য অঞ্চলের পর্যটন। বিশেষ করে Rangamati সাজেক এখন পুরোপুরি পর্যটক শূন্য। Khagrachhari থেকে সাজেকে যাওয়ার পথ সহজ হওয়ায় সাধারণত পর্যটকরা এই পথেই বেশি যান। কিন্তু জেলার প্রশাসনের ১৪৪ ধারা জারি ও আন্দোলনকারীদের পর্যটন বন্ধ ঘোষণার কারণে সাজেকে পর্যটন কার্যত থমকে গেছে। ২৩ সেপ্টেম্বর খাগড়াছড়িতে পাহাড়ি এক কিশোরী ধর্ষণের শিকার হওয়ার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর জেরে ২৭ সেপ্টেম্বর শনিবার থেকে ১৪৪ ধারা জারি করে প্রশাসন। তখনই সাজেকে থাকা কয়েক হাজার পর্যটক আটকে পড়েন। ফলে নিরাপত্তা বাহিনীর প্রহরায় শনিবার রাতে ২,০০০-এর বেশি পর্যটককে Khagrachhari সদরে ফিরিয়ে আনা হয়। ২৮ সেপ্টেম্বর রোববার সকালে তাদের অধিকাংশই এলাকা ছেড়ে চলে যান। Khagrachhari জেলা সদর থেকে সাজেকের দূরত্ব প্রায় ৭০ কিলোমিটার। সেই পথ এখন বন্ধ থাকায় পর্যটনের প্রাণকেন্দ্র সাজেক পাহাড়ে নেমে এসেছে অস্বাভাবিক নীরবতা। চলতি সপ্তাহের পূজার ছুটিকে সামনে রেখে সাজেকের অন্তত ৮৫টি রিসোর্টের সব কক্ষ আগেই বুকড ছিল, কিন্তু সহিংস পরিস্থিতির কারণে সব বুকিং বাতিল হয়ে গেছে বলে জানিয়েছে Sajek Cottage and Resort Owners Association. Khagrachhari সদরের হোটেলগুলোর অবস্থাও একই। জেলা প্রশাসনের হিসাবে শহরে অন্তত ২০টিরও বেশি বেসরকারি হোটেল আছে। এছাড়া সরকারি আবাসনেও ছুটির সময় ভিড় জমে। তবে শুক্রবার থেকে হোটেলগুলো ফাঁকা হয়ে গেছে। সাজেক ও খাগড়াছড়ির ব্যবসায়ীরা বলছেন, পূজার ছুটির প্রস্তুতি তারা আগেই নিয়েছিলেন, কিন্তু হঠাৎ সহিংসতা পরিস্থিতি তাদের বড় ক্ষতির মুখে ঠেলে দিয়েছে। ঠিক কবে এই পরিস্থিতি স্বাভাবিক হবে তার নিশ্চয়তা নেই। এ ব্যাপারে টিবিএসের সঙ্গে কথা বলেন সাজেকের মাচান্নক রিসোর্টের স্বত্বাধিকারী মাইনুল ইসলাম রাজু।
গত শনিবারের ইনসিডেন্ট পর থেকে আমাদের প্রায় প্রত্যেকটা রিসোর্টই হচ্ছে গিয়ে বুকিং ক্যান্সেল হচ্ছে। শুধু আমাদের রিসোর্ট না, আমাদের তো প্রায় 100-র মতো রিসোর্ট আছে বর্তমানে। তো আমাদের এই 30, 1, 2, 3, 4 অক্টোবরে পূজার ছুটিতেই তো এর আগেও চাপ ছিল। তো প্রত্যেকটা আমাদের রিসোর্ট থেকে শুরু করে প্রত্যেকটা রিসোর্টেরই বাজে অবস্থা, পুরো সাজেক এখন ফাঁকা অবস্থা, কোনো মানুষ নেই। আমাদের আনুমানিক প্রায় 50 থেকে 60 লাখ টাকার একটা বিশাল ক্ষতি হয়েছে টোটাল সাজেকের যদি একটা এবারে চিন্তা করি, হ্যাঁ, যে 3-4 দিনে আগে শুধু পূজার ছুটি কেন্দ্র করে হচ্ছে গিয়ে শুধু সাজেক রিসোর্ট কেন্দ্রিক হচ্ছে 50 থেকে 60 লাখ টাকার ক্ষতিপূরণ হয়েছে রিসোর্ট থেকে। রেস্টুরেন্ট থেকে যদি বলি আরো বেশি, এটা আরো প্লাস হবে। এবং ওই রিলেটেড তো চাঁদের গাড়ি আছে, সিএনজি আছে, ঢাকা থেকে আপনার বাস আছে, তারপর গাইড আছে, এগুলো হিসেব করলে আসলে কোটি টাকা ছড়াবে। এই প্রবলেম সলভ না হলে আসলে আমাদের জন্য বিশাল বিপত্তি, কারণ মাঝখানে 48 দিন আমাদের রিসোর্ট বন্ধ ছিল টানা বিভিন্ন ইনসিডেন্টের কারণে। এবারও যদি সেরকম হয় আসলে রিসোর্ট মালিক যারা আছে আমরা, তারা আসলেই পথে বসে যাব।
অন্যদিকে বান্দরবন ও Rangamati র অন্য পর্যটন কেন্দ্রগুলো খোলা আছে। ২৬ সেপ্টেম্বর থেকে সেসব জায়গায় পর্যটকরা যাওয়া শুরু করেছেন। তবে সবচেয়ে জনপ্রিয় সাজেক আপাতত কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে।